আসসালামু আলাইকুম। গার্মেন্টসে যারা নতুন কোয়ালিটিতে জব নিয়েছেন তাদেরকে অবশ্যই কোয়ালিটি কাজ ইমপ্রুভ করতে হলে মেজরমেন্ট শিখতে হবে। তাই আপনাদের মেজরমেন্ট শেখার সুবিধার্থে মেজারমেন্টের কিছু হিসাব আপনাদেরকে দেওয়া হলো। এখানে ইঞ্চি মেজারমেন্ট এর হিসাব মানে সুতার হিসাব, মিলিমিটার্সের হিসাব, অ্যাকচুয়াল মেজারমেন্টটা দেওয়া হলো, ঠিক আছে? মিলিমিটারের অ্যাকচুয়াল মেজারমেন্টটা দেওয়া হলো, আপনারা অবশ্যই দেখে নেবেন। চিত্রকরে সহজভাবে বোঝানো হয়েছে। আশা করি আপনারা যারা নতুন গার্মেন্টসের কোয়ালিটিতে জব নিয়েছেন তারা এই পোস্টটি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং স্ক্রিনশট করে পোস্টটি রেখে দেবেন আপনার গ্যালারিতে, যেন পরবর্তীতে আপনারা খুব সহজে এটা পেয়ে যেতে পারেন। তো আশা করি আপনারা এই ভিডিওটিতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।